একটি জাতির জন্ম শিরোনামে।
একটি জাতির জন্ম এই শিরোনামটি নতুন প্রজন্মের অনেকেই হয়তো প্রথমবার শুনলেন। এর কারণ হলো ওই যে তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ। ২০১৪ সালের পর থেকে তারেক রহমানের বক্তব্যগুলো এতটাই তথ্যভিত্তিক ছিল যে যা শুনলে ও দেখলে বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন এক নেতৃত্ব খুঁজে পাবেন অনেকে।
একটি জাতির জন্ম শিরোনামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজের
২০১৪ সালের ১ সেপ্টেম্বর লন্ডনে দেয়া এই বক্তব্য ছিল মুক্তিযুদ্ধকে তখনকার সরকারের নিজস্ব সম্পত্তি দাবি করার প্রচারণার বিরুদ্ধে ঐতিহাসিক সত্যের যুদ্ধ।
প্রতিটি নেতাকর্মীর একান্তভাবে জরুরিভাবে জানা উচিত বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আর সে সময়ের বক্তব্যগুলোর প্রেক্ষাপটে নিষিদ্ধ করা হয়েছিল তারেক রহমানের বক্তব্য, বিবৃতি, প্রচার ও প্রকাশ।
তুলে ধরতে চাই। একটি জাতির জন্ম শিরোনামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজের একটি লেখা প্রকাশিত হয়েছিল ১৯৭২ সালের ২৬শে মার্চ সংখ্যায় সরকারি মালিকাধীন দৈনিক বাংলা পত্রিকায়। তিনি লেখেন, ১৯৫২ সালের মশাল জ্বলল আন্দোলনের, ভাষা আন্দোলনের। আমি তখন করাচিতে দশম শ্রেণীর ছাত্র। তখন পাকিস্তানি সংবাদপত্র, প্রচার মাধ্যম, পাকিস্তানি বুদ্ধিজীবী, সরকারি কর্মচারী, সেনাবাহিনী আর জনগণ সবাই সমানভাবে তখন নিন্দা করছিল বাংলা ভাষার। এর থেকেই আমার তখন ধারণা হয়েছিল পাকিস্তানিরা বাঙালিদের পায়ের তলায় দাবিয়ে রাখতে চায়। শিক্ষা জীবন শেষে শহীদ জিয়া ১৯৫৩ সালে তরুণ বয়সেই পাকিস্তান সেনাবাহিনীতে কর্মকর্তা হিসেবে যোগ দেন। তখন তার বয়স ১৭ বছরের মতন। সেই সময় পাকিস্তান সেনাবাহিনীতে বাংলাদেশি বাঙালির অফিসার ছিল মাত্র হাতে গোনা কয়েকজন। ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধে একটি কোম্পানির কমান্ডার হিসাবে খেমকারান সেক্টরে অসীম বীরত্বের পরিচয় দেন জিয়াউর রহমান। এই যুদ্ধে বীরত্বের জন্য জিয়াউর রহমান ব্যক্তিগতভাবে তো বটেই, তার নেতৃত্বাধীন আলফা কোম্পানিও পুরস্কার পায়। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো তা জিয়া তার বীরত্বগাথাকে দেখেছেন বাংলাদেশি বাঙালির বিজয় গাথা হিসাবে। এই বিজয়কে তিনি নিজে কিভাবে মূল্যায়ন করেছিলেন সেটি শহীদ জিয়ার নিজের লেখা থেকেই আমরা দেখি। শহীদ জিয়া লেখেন, পাকিস্তানিরা ভাবত বাঙালিরা ভালো সৈনিক নয়। খেমকারানের যুদ্ধে তাদের এই বদ্ধমূল ধারণা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ আত্মবিশ্বাস জাগিয়েছিল বাঙালি সৈনিকদের মনে, বিমান বাহিনীর বাঙালি জওয়ানদের মনে। আমরা তখন বুঝেছিলাম বিশ্বের যে কোনো বাহিনীর মোকাবেলায় আমরা সক্ষম।
আসলেই বাঙালি যে সক্ষম সেটি মুক্তিযুদ্ধে শহীদ জিয়া প্রমাণ করেছিলেন, প্রমাণ করেছে সমগ্র বাংলাদেশি বাঙালি জাতিরা। ২৫শে মার্চ রাতে স্বাধীনতাকামী বাঙালিকে ঘোর বিপদে রেখে পাকিস্তানিদের কাছে স্বেচ্ছায় ধরা দিলেন শেখ মুজিবুর রহমান। কিন্তু জিয়াউর রহমান ভুল করেননি, ভোগেননি সিদ্ধান্তহীনতায়। এর কারণ তিনি সুযোগ মতন হানাদার বাহিনীকে শায়েস্তা করে তাদের কাছ থেকে জাতির স্বাধীনতা ছিনিয়ে আনার মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছিলেন ছাত্র অবস্থা থেকেই। দেখে নেওয়া যাক কি ছিল সেই প্রস্তুতি। সেই প্রস্তুতির কথা আবারও আমরা শহীদ জিয়ার লেখা থেকে জেনে নিই। স্কুল জীবন থেকেই পাকিস্তানিদের দৃষ্টিভঙ্গির অস্বচ্ছতা আমার মনকে পীড়া দিত। আমি জানতাম অন্তর দিয়ে ওরা আমাদের ঘৃণা করে। বাঙালিদের বিরুদ্ধে একটা ঘৃণার বীজ উপ্ত করে দেওয়া হতো স্কুল ছাত্রদের শিশু মনেই। সেই স্কুল জীবন থেকেই আমার মনে একটা আকাঙ্ক্ষা লালিত হতো, যদি কখনো দিন আসে তাহলে এই পাকিস্তানিদের অস্তিত্বে আমি আঘাত আনব।
সেদিন তারেক রহমান বাবা জিয়াউর রহমানের লেখা থেকে পড়ছিলেন এবং সবার দৃষ্টি আকর্ষণ করছিলেন বারবার, যাতে প্রজন্ম থেকে প্রজন্মে সত্য তথ্য পৌঁছে দেয়া যায়।
বাইরে আগে শুনে নাও না। পাকিস্তানি পশুদের বিরুদ্ধে অস্ত্র ধরা দুর্বারতম আকাঙ্ক্ষা দুর্বার হয়ে উঠত মাঝে মাঝে। উগ্র কামনা জাগত পাকিস্তানের ভিত্তি ভূমিটাকে তছনছ করে দিতে, কিন্তু উপযুক্ত সময় আর উপযুক্ত স্থানের অপেক্ষায় দমন করতাম সেই আকাঙ্ক্ষাকে। এ কারণেই দেখা যায় ২৫শে মার্চ বাঙালিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা দমনে যখন পাকিস্তানিরা সশস্ত্রভাবে তৎপরতা শুরু করল, তখন আমরা দেখলাম শেখ মুজিবকে তাজউদ্দিন সাহেবের ভাষায় বলতে যে নাকে তেল দিয়ে ঘুমাও এবং আরাম করে নিজের এরিন মোড় পাইপ টানতে। আর শহীদ জিয়ার হাতে দেখলাম আমরা অস্ত্র। শেখ মুজিবের অপেক্ষায় না থেকে তিনি নিজেই বললেন, we revolt বলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। চট্টগ্রামে পাকিস্তানি সেনা কর্মকর্তা ও সৈনিকদের গ্রেফতার করলেন। কারোর জন্য অপেক্ষা না করেই তিনি প্রথম নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে স্বাধীনতা ঘোষণা করলেন। চট্টগ্রামে বাঙালি সেনা কর্মকর্তা এবং জওয়ানদের ডেকে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন। সেই দিনের সেই ঐতিহাসিক ঘটনার কথাও শহীদ জিয়া লিখে আমাদেরকে জানিয়েছেন। তিনি লেখেন, তখন রাত ২টো বেজে ১৫ মিনিট, ২৬শে মার্চ ১৯৭১ সাল। রক্তের আখরে বাঙালির হৃদয় লেখা একটি দিন। বাংলাদেশের জনগণ চিরদিন স্মরণ রাখবে এই দিনটিকে, স্মরণ রাখতে ভালোবাসবে। এই দিনটিকে তারা কোনোদিন ভুলবে না, কোনো দিন না। নেতৃবৃন্দ, এই ধারাবাহিক বর্ণনায় এতক্ষণ নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি সকলেই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরাসরি রাজনীতিতে সক্রিয় ছিলেন না, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার আকাঙ্ক্ষা তার চিন্তা ও কর্মে সবসময় ছিল বিদ্যমান। এই কারণেই সেই সময়কার রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হলেও শহীদ জিয়া যুদ্ধের ডাক দিতে এবং স্বাধীনতার ঘোষণা দিতে সময় নষ্ট করেননি।
তারেক রহমান আহ্বান জানিয়েছিলেন, ইতিহাস বিকৃত করে সত্য চাপা দিয়ে রাখা যায় না,
শেখ মুজিবকে ইতিহাসে প্রতিষ্ঠিত করতে গিয়ে কিন্তু এত ইতিহাস বিকৃতি।
তাই ইতিহাসকে নিজের মতো থাকতে দিতে হবে। আর সেটি করা গেলে ইতিহাস নিজে নিজেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের যার যার অবস্থানে রাখবে।
আওয়ামী লীগকে অনুরোধ করব, আপনারা ইতিহাস বিকৃতি থেকে বেরিয়ে আসুন। ইতিহাসই যার যার প্রাপ্য সম্মান সবাইকে দেবে।
Miraj Hossain Gazi, desk report, Dhaka.
দুর্যোগ রাত নিকষ, অন্ধকার হবে আলো।